হ্যালো, বিকালবেলা বিস্কুট আর চা। আমার একটা ওষুধের দোকান আছে, আর তার সাথে একটা কনফেকশনারি টাইপের কেকেরও দোকান আছে। আমি দুটোকে একাই মেনটেন করি, আর তার সাথে আমার এক যে হেল্পিং হ্যান্ড, আমার ওয়াইফ থাকে আমার সঙ্গে। তো এখনো আসেনি, ও কনফেকশনারিটায় থাকে, আমি এটায় থাকি। তো ইউটিউবে ভিডিও বানাচ্ছি আজকে হয়ে গেল বেশ কিছুদিন হয়ে গেল। তো আমি অ্যাকচুয়ালি ট্রাভেল ভিডিওগুলোর উপরে বেশি ফোকাস করি। তার কারণ হচ্ছে এর থেকে বেশি মানে ভিডিও হয়ে ওঠে না আমার পক্ষে, কারণ যেহেতু দোকানদার হিসেবে সারাক্ষণ একটা দোকানে থাকার ব্যাপারটা থাকেই, আর তার সাথে সাথে অন্যান্য কাজ যেগুলো থাকে, আমি সারাক্ষণ ইউটিউব নিয়ে পড়ে থাকলে তো আমার চলছে না। তো এটা একটা শখ, নট পেশা। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা আমার ফার্স্ট লাইভ ভিডিও। তো কখনো লাইভে আসিনি, এই প্রথম লাইভে আসলাম। ভাবলাম হয়তো দেখি, অনেকেই তো লাইভ করে, দেখি আমিও লাইভে এসে দেখি, যদি কোনো ভালো রেসপন্স থাকে তাহলে আগামী দিনে আরেকবারও আসবো। তো সেজন্য আপনাদের সাপোর্ট দরকার। আর আমি এখন ছোট ক্রিয়েটার, যার জন্য আমাকে হয়তো অনেকে নাও চিনতে পারে। তো মিথ্যে কথা বলবো না, আমার এখন মনিটাইজেশন হয়নি, প্লাস আমার সাবস্ক্রাইবার এখন পনেরোশো প্লাস আছে। তো পনেরোশো প্লাস হলেও কি হবে, সেক্ষেত্রে আমার আর ভালো কিছু যদি আমি করতে সময় দিতে পারি না এর পিছনে, বছরে দুবার তিনবার বেড়াতে যাই, তো তখন আর ওগুলো আমি আস্তে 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 পোস্ট করতে থাকি। তো অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা আমার পয়সা ইনকাম করা, নিজেই দেখবো কোথায় গেছিলাম। দুজন ফ্রেন্ডস আমার জয়েন হয়েছে, একটু করো যে আমার আওয়াজটা ঠিকঠাক আসছে কিনা, আমার আওয়াজটা ঠিকঠাক আসছে কিনা।
তো বেশি কিছু নয়, প্রথম দিনের অ্যাকচুয়ালি লাইভ ভিডিও কিভাবে করতে হয় আমি এখনো তো চা বিস্কুটটা খেতে খেতেই আমি এটাকে স্টার্ট করলাম, আর চা বিস্কুটের সাথে সাথেই আমি এটাকে এন্ড করে দেবো। যদি আপনাদের সাপোর্ট থাকে, কেউ একজন জয়েন হয়েছেন, আমি বলবো এক তো যেটা তো যেটা বললাম যে আমি আগামী দিনে আবারও লাইভে আসবো, যদি আপনারা একটু সাপোর্ট করেন, একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেন, আমার ভিডিওগুলো যদি আপনারা ভালোবাসেন, তাহলে অবশ্যই আবার লাইভে আসবো আরেকবার। আরেকবার না মানে প্রায়শই আসতে থাকবো, কারণ এখন বেড়াতে যাওয়ার আপাতত কোনো প্ল্যান নেই, এই মুহূর্তে কোনো প্ল্যান নেই। তো যখন যেরকম প্ল্যান হবে তখন সেরকম আপনারা ভিডিও দেখতে পাবেন। আর একটা কথা বলে রাখি, আমার অনেক বন্ধু আছে যারা আমাকে বলে যে এই তুই কোথায় গেছিলি বেড়াতে? তো আমি যখন বললাম যে কখন কবে গেছিলাম, কোথায় বেড়াতে, না একটা পাহাড়ের ছবি দেখলাম। তো অ্যাকচুয়ালি কি হয় না, যে আমি পাহাড়ে বা কোথাও যেখানেই যাই বেড়াতে গেলে আমি অনেকগুলো করে কন্টেন্ট করে রাখি, যেগুলো আমি প্রত্যেক সপ্তাহে একটা একটা করে পোস্ট করতে থাকি। তো যখনই আমি পোস্ট করি, তো যেই টাইমটা পোস্ট করি হয়তো বেড়া বেরিয়ে এসে পনেরো দিন পর পোস্ট করলাম। তো তখন আমার কাছে একটু ইয়ে লাগে যে ও কোন ছবিটার কথা বলছে, কোন ভিডিওটার কথা বলছে, পার্টিকুলার ভিডিওটা বুঝতে পারি না যে ও তো অ্যাকচুয়ালি আমি তো পনেরো দিন আগে গেছি, আমি পনেরো দিন পর পোস্ট করছি, তার জন্য আমার কাছে একটু বুঝে ওঠা অসুবিধা হয়ে যায়। তো দিনের দিন ভিডিও পোস্ট করা আমার পক্ষে তো কোনোদিন সম্ভব হয় না এবং হবেও না। তো যে জয়েন হয়েছে আমি বলবো, আমি কাইন্ডলি রিকোয়েস্ট করবো একটা কমেন্ট করতে যে আমার অডিওটা ঠিকঠাক আসছে কিনা। আর পরে দেখা হবে আপনাদের সাথে, আবার পরে দেখা হবে। তো লাইভ।